হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা মূলত বিকেলের নাস্তায় বলা যায়। তো আজকের এই বিকেলের নাস্তার নাম হচ্ছে জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। এই ফুলঝুরি পিঠাটা আমি ডিম ছাড়া বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন যেহেতু ডিমের বেশি দাম, তো এখন আমি চেষ্টা করেছি আপনাদের সহজ এবং সিম্পল একটা রেসিপি নিয়ে আসার জন্য। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ চাউলের গুঁড়া, এক কাপ ময়দা, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গুঁড়া দুধ। দিয়ে এখন আমি শুকনো এই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, মানে এখানে আমি এক কাপ চিনি ব্যবহার করেছি এবং এক কাপ পানি ব্যবহার করব। পানিটা অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তা আমি এর ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই ব্যাটারটা কিন্তু বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি, সেভাবে ব্যাটারটা করে নেবেন। তখন আমি ব্যাটারটা দশ মিনিট রেস্টে রেখে দিব। তখন আমি চুলায় দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন আমি ফুলঝুরি পিঠার ছাঁচটা তেলের মধ্যে রেখে দিচ্ছি। যখন তেলটা গরম হবে, ছাঁচও যখন গরম হবে তেলের মধ্যে, তখন আপনি যখন ব্যাটারটার মধ্যে এই ছাঁচটা চুবাবেন, তখন কিন্তু ছাঁচটার সাথে ব্যাটারটা উঠে আসবে। কিন্তু আপনি যদি তেল গরম ছাড়া যদি আপনি ব্যাটারটার মধ্যে দেন, তাহলে দেখবেন যে ব্যাটারটা কিন্তু ছাঁচের সাথে লেগে উঠছে না, তখন কিন্তু ফুলঝুরি পিঠা হবে না। তো চেষ্টা করবেন তেলটা গরম করে নেওয়ার জন্য। তো এখানে তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি ছাঁচটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, তো ছাঁচের সাথে কিন্তু ব্যাটারটা লেগে গিয়েছে। তো এখন আমি তেলে দিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে আস্তে করে কাঠিতে একটু ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা ডিম ছাড়া ফুলঝুরি পিঠা, এটা কিন্তু ঝাঁকালে ছাড়বে না। যদি এখানে আমি ডিম ইউজ করতাম তাহলে কিন্তু এটা ঝাঁকালে অবশ্যই ছেড়ে যেত। কিন্তু আজকে যেহেতু আমার রেসিপিটাই ডিম ছাড়া ফুলঝুরি পিঠার রেসিপি, সেহেতু আমি চেষ্টা করেছি ডিম ছাড়া করতে। তো আমার এক পাশ লাল হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিলাম। তখন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। ছাঁচটা কিন্তু তেলের মধ্যেই রেখেছি। তো এখন আমি সেম প্রসেসে সবগুলো পিঠাকে ভেজে নিব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু ডিম ছাড়া ফুলঝুরি পিঠা বা জামাই পিঠার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই এই রেসিপিটি কিংবা বিকেলের এই নাস্তাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভাঙার সময়টা কেমন শব্দ হচ্ছিল চলুন শুনে আসা যাক। তো বন্ধুরা, আশা করছি শুনতে পেয়েছেন। তো বাসায় এই পিঠাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।